হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে পর্তুগালে বর্তমানে কি অবস্থা এটা নিয়ে একটু আলোচনা করব। দেখা গেছে যে অনেকেরই অনেক কোশ্চেন থাকে। পর্তুগালের অবস্থা ড্রাস্টিক্যালি অনেক চেঞ্জ হয়েছে। ইউরোপের অন্য অন্য দেশে যেরকম আস্তে ধীরে বিভিন্ন আইন বা বিভিন্ন পরিবর্তন হয়, পর্তুগালে কিছু জিনিস আসলে ওই সেফ এন্ট্রি বন্ধ হওয়ার পর থেকে এবং নির্বাচন মানে সরকার পরিবর্তন হওয়ার পর থেকে, নির্বাচন হওয়ার পর থেকে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তো আজকে আপডেটগুলা এর আগেও আলোচনা করছি, আজকে ওভারঅল একটা আলোচনা করবো এখন কি অবস্থা। কারণ এখনো অনেকেই আসতে চান, তারা কিভাবে আসতে চান বা কিভাবে এসে কি করবেন এই ব্যাপারে এখনো তারা অনেকেই জিজ্ঞেস করেন, ভাই আসা কি এখন ঠিক হবে? এখন ফার্স্টে এই কোশ্চেনটারই অ্যান্সার দিই। আপনারা আসা ঠিক হবে কি না হবে এটা আসলে আমি বলার কেউ না, কারণ আমি আপনাদের ইন্ডিভিজুয়াল সার্কামস্টেন্সেসগুলো আমি জানি না। আপনাদের কি উদ্দেশ্যে বা কি ভিসায় কি ক্যাটাগরিতে আসতে চান বা আসবেন এটা কিন্তু আসলে আমি জানি না। সো আমি আসলে ঢালাওভাবে বলতে পারি না যে আপনি ভালো হবে কি হবে না। এখন দেখা গেছে যে অনেকে স্টাডি করতে আসতে চান, তাদের স্টাডির ব্যাপার আলাদা। কেউ হচ্ছে দেখা গেছে জবের জন্য ডি ওয়ান ক্যাটাগরিতে আসতে চান, তাদের ক্ষেত্রে আলাদা। কেউ হচ্ছে ঘুরতে আসতে চান, তাদের ক্ষেত্রে আলাদা। সো এক একজনের পারপাস এক এক রকম। কেউ হয়তো পর্তুগালকে শুধু রোড হিসেবে ইউজ করবেন, অন্য দেশে যেয়ে থাকবেন, তাদের পারপাস আলাদা। কেউ শুধু কেবলমাত্র পর্তুগালে এসে কাজ করতে চান এবং এইখানে সেটেল হতে চান, তাদের পারপাস আলাদা। তো আসলে এটা আপনাদের ওভারঅল অনেক কিছুর উপরই ডিপেন্ড করে। এখানে আসলে আমি আসলে বলার কেউ না আপনাদের আসা ঠিক হবে কি হবে না। আমি ওভারঅল আপনাদের ধারণা দিতে পারি বর্তমানে কন্ডিশন কি, আগে কিরকম ছিল। তো আগেরটা তো আপনারা সবাই জানেন, একসময় প্রচুর মানুষ আসতো, ভিসা হইতো, বিভিন্ন ক্যাটাগরির এখানে থাকার অপশন ছিল, ইমিগ্রেশন ফ্রেন্ডলি কান্ট্রি ছিল। কিন্তু ডে বাই ডে কিন্তু ইমিগ্রেশন ফ্রেন্ডলি আর থাকতেছে না পর্তুগাল। কারণ বর্তমানে যে সরকার চেঞ্জ হয়েছে এবং আপনারা জানেন যে সোশ্যালিস্ট পার্টি এদেশে অনেক বছর ছিল এবং সোশ্যালিস্ট পার্টির সময় কিন্তু তারা বিভিন্ন সময় ইমিগ্রেন্টদের বিভিন্ন সুযোগ সুবিধা দিছে এবং ইমিগ্রেশনগুলো ইজি ছিল। তারপরে যখন আপনার এখন যে মধ্যপন্থী সরকার, এরা কিন্তু আসলে কাইন্ড অফ আপনার কট্টরপন্থী, এরা কিন্তু আসলে এতটা ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি না। কিন্তু তারপরেও এর থেকেও কট্টরপন্থী আছে যারা এখন সেকেন্ড পজিশনে আছে, প্রধান বিরোধী দল। সো আপনার এটা কিন্তু আসলে ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে গেছে জিনিসগুলো। কারণ সোশ্যালিস্ট পার্টি হয় আপনার প্রধান থাকতো, না হয় প্রধান বিরোধী দল থাকতো। ইভেন দুইটা আসন কম নিয়ে কিন্তু এখন যে সোশ্যালিস্ট পার্টি এরা কিন্তু তিন নম্বর পজিশনে চলে গেছে এই ভোটের পর। সো আলটিমেটলি এখন কিন্তু কট্টরপন্থীদের উত্থান হয়েছে এবং ইমিগ্রেশন পলিসিগুলো কিন্তু কঠিন হচ্ছে দিনে দিনে।
সো এখন আপনারাই চিন্তা করেন এখন কি আসা ঠিক হবে কি হবে না। এবং অনেক কিন্তু হেট হেট ক্রাইমও বেড়ে গেছে, যেটা আগে ছিল না। আগে কিন্তু এতটা সমস্যা ছিল না তাদের। তো এখন কিন্তু এশিয়ান বা ইমিগ্রেন্টদের দেখলে কিন্তু তারা একটু অন্য চোখে দেখে এবং এটার পরিমাণও কিন্তু বেড়ে গেছে। এবং হয়তো সাম্প্রতিক শুনতে পারছেন একজন Bangali ব্যবসায়ীকে গুলি করে মেরে ফেলছে, এরকমও হয়েছে। সো আলটিমেটলি জিনিসগুলো কিন্তু আগের মতো নাই। আবার ইমিগ্রেশনের যে ইটা ছিল পাঁচ বছরে আপনার সিটিজেনশিপ অ্যাপ্লাই করা যেত, এই জিনিসটাও কিন্তু তারা পরিবর্তন করার চিন্তা ভাবনা করতেছে। তো এটাকে তারা হয়তো দশ বছর, এখনো কনফার্ম হয়নি, দশ বারো এরকম করার চিন্তা ভাবনা করতেছে। আর যেহেতু সেফ এন্ট্রি নাই, ওইভাবে কিন্তু আসার এখনো রাস্তা নাই। আপনারা যারা পড়ালেখা করতে আসতে চান মাস্টার্স লেভেলের জন্য খুবই ভালো, কোনো সমস্যা নেই। টিউশন ফি এখনো ইউরোপের অন্য দেশের থেকে অনেক কম, কিন্তু সমস্যা একটাই, ইন্ডিয়াতে ভিসা পাওয়া জটিলতা। এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, চ্যালেঞ্জিং আর কি। তো এটা ছাড়া আপনার এমনি টিউশন ফি কম আছে ইউনিভার্সিটিতে, ওই হিসেবে আপনারা যদি নিরিবিলি থেকে পড়ালেখা করে অন্যখানে মুভ করতে চান বা সেটেল হতে চান, তখন এই ব্যাপারটা আলাদা। যারা পিএইচডি করতে চান তাদের জন্য ঠিক আছে। তারপরেও ইউরোপের অন্য দেশের তুলনায় কিন্তু এ দেশের মানুষ আগে যে পরিমাণ ফ্রেন্ডলিনেস দেখাইতো, এখন কিন্তু লোকাল মানুষরা কিন্তু এতটা ইমিগ্রেন্টদের পছন্দ করে না ওভারঅল। এটা কিন্তু পার্সপেক্টিভটা আস্তে আস্তে চেঞ্জ হয়েছে, বাট আলটিমেটলি এই দেশের মানুষই কিন্তু ইউরোপের অন্য দেশে যেয়ে কাজ করে, যেহেতু এই দেশে স্যালারি কম, এই দেশে ইনকাম ভালো না, এই কারণে কিন্তু তারাও কিন্তু ইমিগ্রেন্ট অন্য দেশে যেয়ে কাজ করে। আসল কথা কি, যারা রয়ে গেছে আমার কাছে যেটা মনে হয় তারা একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে আছে, একটা গোষ্ঠী, এই জন্য তারা মনে করে যে ইমিগ্রেন্টরা এসে তাদের সবকিছু কেড়ে নিতেছে। এটা কিছুটা সাইকোলজিক্যাল, তো এই ইম্প্যাক্টটা তাদের মধ্যে পড়ে। তো এই কারণেই হয়তো এই গোষ্ঠীটাই বেশি এখন এইখানে আছে, তো এই কারণেই এই সমস্যাগুলো হচ্ছে। আর যারা এইখানে থেকেও ভালো ইনকাম করে, যেসব পর্তুগিজরা খুব হাই আর্নার, তারা কিন্তু আসলে বিভিন্ন ওয়েতে আর্ন করে। এটা মানে সব দেশেই আপনি জানেন বিভিন্ন পলিসি আছে, এরাও বিভিন্ন দেশের থেকে বিভিন্নভাবে ইনকাম টিনকাম করে, মানে এটা আপনাদের খোলাখুলি আর বলার প্রশ্ন রাখে না। Bangladesh এও যেরকম আছে এইখানেও সেরকম আছে, বিভিন্নভাবে তারা ইনকাম করে, তারা তাদের মতো চলতেছে এবং তারাও কিছুটা কিন্তু এই জিনিসগুলাকে মানে ই দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। অবশ্য তারা এতটা ধার ধারে না, কিন্তু তারাও দেখা গেছে যে তারা তাদের মতো বেসিক্যালি। এই দেশে থেকে তারা যেহেতু ইউরোপ ওপেন মার্কেট, আপনার পর্তুগিজ পাসপোর্ট থাকলে আপনি ইউরোপে যে কোনো দেশে যে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তারা এইখানে যেমন আপনার এর আগেও কিন্তু প্রশাসনের অনেকজনকেই কিন্তু চাকরিচ্যুত করা হয়েছে দুর্নীতির দায়ে। তো এখানেও দুর্নীতি আছে, এখানেও কিন্তু মানে বিভিন্ন ধরনের ধান্দা আছে টাকা পয়সা কামানোর। তো তারা অনেকেই আছে এইগুলা কামায় অন্য দেশে থাকে বা এরকম, এটা সব দেশেই আছে, যেটা শুধু পর্তুগালে না।
বা Bangladesh এ না বা অন্য দেশে না, এটা সব দেশে কম বেশি আছে। তো এইটার একটা আলাদা ইম্প্যাক্টও আছে। সো এইগুলা যদি চিন্তা করেন তাহলে আসলে এই দেশের যে পরিবেশ, এটা আস্তে আস্তে ইমিগ্রেন্টদের জন্য আসলে ফ্রেন্ডলি আর থাকতেছে না। আর যেটা হচ্ছে যে ভিডিওটা আপনারা মোটামুটি পুরাটা দেখার চেষ্টা করবেন, নাহলে দেখা গেছে অনেকেই ওই একই কোশ্চেন গুলাই করেন, ভাই এখন কি ডি ওয়ান ভিসা হচ্ছে কিনা, দিচ্ছে কিনা, বা আসা যাবে কিনা, আসলে কি সুবিধা। তো এই জিনিসগুলো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। সো এখন যেই কন্ডিশন, এই কন্ডিশনটা আমি আপনাদের বললাম। তো প্রথমে হচ্ছে আপনার ভাষাগত একটা ইম্প্যাক্ট আছে। আপনি এখানে আসলে ভাষাগত সমস্যায় পড়বেন, অবশ্যই ভাষা শিখতে হবে। যদি ভাষা না শিখেন এটা আসলে ডিফিকাল্ট। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা বললাম ইনকাম, এখানকার ইনকাম খুবই কম, আটশো সত্তর বেসিক স্যালারি, এইটা দিয়ে হয়তো আপনি কাজ করতে হবে, অল্টারনেটিভ করার সুযোগ কম। আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন এবং আপনি যদি ভালো ইনভেস্ট করেন বা একটু টেকনিক্যালি আপনি যদি ব্যবসা করেন, হয়তো আপনি ভালো করতে পারবেন। তো এইটা হলো সেকেন্ড অপশন। আর থার্ড হচ্ছে যেটা, এইখানকার যদি ইমিগ্রেশন ল চেঞ্জ হয়, যদি এটাকে আরো ডিফিকাল্ট করে আপনি পাঁচ বছরের পাসপোর্টেরটা আপনি দশ বছর বা এর বেশি নিয়ে যায়, তাহলে দেখা গেছে এই দেশে আপনি যদি তাড়াতাড়ি সিটিজেনশিপ চান তাহলে না আসাই ভালো বা না থাকাই ভালো। কারণ যেটা হচ্ছে যে আপনার এই দেশে আপনি যদি জব করে, মানে মিনিমাম স্যালারি, আপনি যদি হাই স্কিল হন, আপনি যদি খুব ভালো জব পান বা করতে পারেন, তাহলে কিন্তু আলাদা হিসাব। কিন্তু আপনি যদি আটশো সত্তর বা এক হাজার বা বারোশো পর্যন্ত করেন, তারপরেও এদেশে কিন্তু লং টার্ম আপনি চালায় যাওয়া কিন্তু ডিফিকাল্ট, আপনি কিন্তু সেভিংস করতে পারবেন না। কারণ এদেশের ইনকাম যেরকম, খরচও কিন্তু বেশি। আপনার ইউরোপের অন্য অন্য দেশের তুলনায় আপনার এখানে খরচও কিন্তু খুব যে কম তা না। আপনার এইখানে ইনকামের সাথে আপনার ব্যয়ের সামঞ্জস্য নাই। কারণ এখানে গ্রসারি শপ, ইউরোপের অন্য অন্য দেশে গ্রসারি শপিং এর মোরলেস একই খরচ পড়ে যায়। আপনার হাউজিং দেখা গেছে যে এক্সপেন্সিভ। তো আপনার মৌলিক যে চাহিদাগুলো, এগুলো যদি ইউরোপের অন্য অন্য দেশ যেমন জার্মানি বা ফ্রান্স বা স্পেন, ইটালি এগুলোর থেকে সমানই হয়, আর আপনি যদি ইনকাম এদের থেকে কম হয়, তাহলে তো এটা ডিফিকাল্ট, এটা তো বুঝতেই পারতেছেন আপনি কিভাবে সেভিংস করবেন, কিভাবে চলবেন। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। একা আসলেও চলতে টাইট বাজেটের মধ্যে থাকতে পারে, ফ্যামিলি নিয়ে আসলে তো আরো ডিফিকাল্ট। যদি দুইজন কাজ না করতে পারেন তাহলে ফ্যামিলি নিয়ে আসলে চলা আসলেই মানে বিশেষ করে লিসবন সিটিতে ডিফিকাল্ট হয়ে যায়। আর লিসবনের বাইরে মোটামুটি সমস্যা হচ্ছে কাজ পাওয়া নিয়ে, কিন্তু বাসা হয়তো ইজিলি হয়তো একটু কমের মধ্যে পাবেন। তারপরেও দেখা গেছে যে আপনার বাসা ভাড়া পুরাটা দিয়ে, খাওয়া দাওয়ার খরচ দিয়ে আসলে কিন্তু এটা মানে কষ্টকর। মানে এইখানে যদি আপনি ইনকাম করে জমাইতে চান, জমায় যদি দেশে কিছু করতে চান বা অন্যখানে কিছু করতে চান, ইভেন এখানে যদি কিছু করতে চান, তাহলে কিন্তু জিনিসটা মানে এতটা সুবিধাজনক হবে না। তো এই জিনিসগুলো চিন্তা করবেন, ইউরোপে এসে যদি টাকা কামাইতে চান তাহলে আসলে অন্য দেশগুলোতে ট্রাই করা ভালো। অনেকে যেহেতু চিন্তা করেন এইখানে এসে কাট করে অন্য দেশে চলে যাবেন, চলে গেলেও কিন্তু আপনি অন্য দেশে যাতায়াত করতে পারবেন, কিন্তু লিগালি কাজ করতে পারবেন না। লিগালি কাজ করতে হলে কিছুটা ডিফারেন্ট ওয়েতে কাজ করতে হয়। এটা আমার আরেকটা ভিডিওতে আছে, মানে বিভিন্ন ধরনের ওয়ার্ক সাপ্লাই কোম্পানি আছে, তাদের মাধ্যমে আপনার অ্যাপ্লাই করতে হয়। আমার আরো কিছু ভিডিও আছে, ওইখানে আমি ওয়ার্ক সাপ্লাই কোম্পানির ব্যাপারে ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনারা ওইটা দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন কি ওয়েতে করলে প্রপারলি আপনি লিগালি কাজ করতে পারবেন। এখন আপনি দেখেন এইখানে কিন্তু এই বছর ভালো ক্রাইসিস হয়েছে ইয়ের মানে কি বলো এটাকে, এমপ্লয়মেন্টের। কারণ আপনার এই দেশের মানুষ এখন যারা মানে এশিয়ান বা ইমিগ্রেন্টরা এসেছিল তারা কিন্তু অনেকে চলে গেছে, এখন এখানে থাকে না। এবং যে এগ্রিকালচার সেক্টর বা কনস্ট্রাকশন এসবে কিন্তু খুবই সমস্যা। কনস্ট্রাকশনে তাও আপনার সিপিএলপি কান্ট্রি যেগুলো মানে পর্তুগিজ ভাষাভাষী এরা এসে কাজ টাজ করে, কিন্তু এগ্রিকালচারে কিন্তু এশিয়ানরা মানে পাকিস্তানি, ইন্ডিয়ান, Bangladeshi, নেপালি এরা কাজ করে বেশি। এবার কিন্তু এগ্রিকালচার সেক্টরে খুবই প্রভাব পড়ছে, তাদের লোক সংকট গেছে, জিনিসপত্র অনেক নষ্ট হয়েছে। ইভেন এখনো কিন্তু অনেক জায়গায় মোটামুটি আগের বছরের তুলনায় কাজের সুযোগ আছে, এখন কিন্তু কাজ পাওয়া যায়, কারণ মানুষ ওই রকম নাই। এবং আপনার মানুষ কিন্তু যেহেতু সেভেন্টি নাই আসতেছে না, সেহেতু কিন্তু আপনার কাজের সুযোগটা কিছুটা বাড়ছে আগের থেকে, কিন্তু স্যালারি সেই আগের লেভেলই আছে। সো আপনি যদি এই জিনিসগুলো চিন্তা করেন তাহলে আমার কাছে মনে হয় আপনি যদি বেটার অপশন থাকে আপনি অন্য দেশে ট্রাই করেন। এই দেশে এত টাকা খরচ করে আসার আসলে কোনো মানে হয় না। তারপরেও যারা আসতে চান তাদের ক্ষেত্রে আসলে বলার কিছু নাই, তারা মোটামুটি হয়তো আপনাদের বিভিন্নভাবে ব্যাকআপ আসেট আছে এই কারণে আসতে চান, তো এটা তো আপনাদের তাহলে সমস্যা হওয়ার কথা না। সো আলটিমেটলি ওভারঅল এই জিনিসগুলা আপনার মাথায় কিন্তু রাখতে হবে যে এই দেশের বর্তমান কন্ডিশন কি চলতেছে এবং এটা কি ঠিক হবে কিনা আদৌ, এটাও অনেকের কোশ্চেন থাকতে পারে, ক্লিয়ার করে দিই। এটা আসলে কেউ বলতে পারে না। প্রত্যেক দেশের ইমিগ্রেশনই একসময় টাইট হয়, একসময় আবার এটাকে রিল্যাক্স করে। তো বর্তমানে টাইট হচ্ছে, একসময় তারা সাফার করবে, তারা একসময় বুঝবে ইমিগ্রেন্টদের কন্ট্রিবিউশন দরকার, তারা না থাকলে আসলে তাদের বিভিন্নভাবে বিভিন্ন বাজেট অ্যালোকেট করতে সমস্যা হবে, এটা তারা ভালো মতোই জানে। কারণ ইমিগ্রেন্টরা প্রচুর পরিমাণ কাজও করে, ট্যাক্সও দেয়। সো এই জিনিসগুলো যখন তাদের ওভারঅল এফেক্ট করবে, তারা আবার দেখবেন অন্য কোনো একটা ফন্দি ফিকির করে এই প্রসেসগুলো আবার ইজি করে দিবে, চালু করে দিবে, তখন আবার দেখা যাবে ঢল নামবে। তো এই জিনিসগুলা আসলে বর্তমান সময় অনুযায়ী, পর্তুগালের সিচুয়েশন অনুযায়ী আপনার ডিসিশন, আপনি মানে যেটা মনে করেন ভালো ওইটা নেন, না আসাই ভালো, অন্যদিকে চেষ্টা করেন। এবং অনেকে কিন্তু মানে নর্থের সাইডের যে দেশগুলাতে কিন্তু মোটামুটি ভালো করতেছে, যেহেতু জব সহ আসে, অনেকে এস্তোনিয়াতে আসে, তারপরে কেউ লাটভিয়াতে আসে, তারপরে আপনার আহ কি বলে এখানে এই চেক রিপাবলিকে আসে, পোল্যান্ডে আসে। তারা কিন্তু মোটামুটি অনেকেই কাজ করতেছে, কাজ করে আছে, মোটামুটি ভালোই আছে। তো এই দেশে এসে, পর্তুগালে এসে এত টাকা খরচ করে আপনি যদি ইনকাম না করতে পারেন তাহলে কিন্তু আসার দরকার নেই। আর যদি কেউ ব্যবসা করতে চান তাদের হিসাব আমি সবসময় বলি আলাদা, কারণ যে ব্যবসা করবে সে নিজেই জানে, নো রিস্ক নো গেইন। আপনি রিস্ক নেবেন, আপনি ভালো করলে ভালো করবেন, খারাপ করলে আপনার, সো ওই ব্যাপারটা আলাদা। আর আমি দেখি আমি হয়তো অন্য ইউরোপের কোনো দেশে যাব, ওভারঅল পরিস্থিতি, ওইখানকার কাজের আসে বিষয়, তারপর ওইখানকার আপনার আসার ক্ষেত্রে কি কি সুবিধা, কোম্পানি কি কি সুবিধা দেয়, এরকম প্ল্যান আছে মোটামুটি। আমার ভিডিও যদি আপনার ইউরোপের অন্য কোনো দেশ থেকে দেখে থাকেন কেউ, তো জানায়েন কোনখানে আসলে ভালো হয়। আপনারা যদি কেউ ইনফরমেশন দিতে চান সঠিক উপায়ে মানুষকে, তাহলে হয়তো দেখা হইতেও পারে। তো ওইখানে গেলে হয়তো হয়তো আপনাকে নিয়ে ভিডিও করবো একটা, মানুষ দেখবে, জানবে, মানুষের উপকার হবে। তো এই তো এই পর্যন্তই আজকে। আর কথাও অগোছানো হয়ে যেতে পারে, কারণ আমি আসলে ভিডিও করি uncut, direct video, direct posting. So কোনো এডিটিং মেডিটিং আমি করি না, ওইরকম সময় পাওয়াও যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে এটার প্রতি আসলে বহুত সময় দিতে হয়। তো আলটিমেটলি যাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে ইগনোর করেন, কোনো সমস্যা নাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমি একটা শর্টস দিয়েছিলাম যে স্পেনের ব্যাপারে ডিটেলস আলোচনা করবো, আসলে আমি সময় করতে পারতেছি না। বাট এই স্পেনের ব্যাপারে আমি কিছুটা খোঁজ নিচ্ছি, কারণ স্পেনের কিছুটা ধোঁয়াশা আছে, কারণ বর্তমানে স্পেনই বর্তমানে সোজা আছে। আর এছাড়া হচ্ছে অন্য কোনো দেশ এতটা সোজা নাই। তারপরেও স্পেনের ব্যাপারে আমি চেষ্টা করতেছি আপনাদের অথেন্টিক তথ্য দেওয়ার জন্য। তো যদি ফুল এটা আমি মানে শেষ করতে পারি ইনফরমেশনগুলা, তাহলে আপনাদের এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, স্পেনের বর্তমান পরিস্থিতি এবং যেটা নিয়ে আপনাদের অনেকের মধ্যে ধোঁয়াশা চলতেছে, স্পেনকে আসলে সোজা করছে কি করে নাই, এই ব্যাপারগুলো নিয়ে। তো এই পর্যন্তই। আর আমি যে সবকিছু জানি তাও কিন্তু না, আমি নিজেও মাঝে মাঝে অনেকের কাছ থেকে জানি ইনফরমেশন। আর আমারও যদি কোনো কিছু ভুল থাকে ইনফরমেশন আপনাদের কাছে মনে হয়, কমেন্টস করে জানাবেন, ভাই এটা ভুল বলছেন, এটা অ্যাপ্রিসিয়েট করা হবে, এটার মধ্যে কোনো মানে ই নাই, দ্বিমত নাই, কারণ মানুষ মাত্রই ভুল, সবাই সবকিছু জানবে এর কোনো ই নাই, কি বলে এটাকে, এর কোনো গ্যারান্টি নাই। তো আলটিমেটলি যদি আমার কোনো ইনফরমেশন ভুল থাকে, আর সময়গত কারণে অনেক সময় ভুল হয়, হয়তো আমি যখন এই ভিডিওটা করতেছি অনেকে হয়তো চার পাঁচ মাস পরে দেখতেছেন বা আরো পরে দেখতেছেন, বা আমার পুরান ভিডিওগুলো যারা দেখছেন তারা একটু টাইমটা দেখবেন কোন টাইমে আমি করছি, ওই টাইম অনুযায়ী ওই তথ্যগুলো দিছিলাম। চার পাঁচ মাস পরে গিয়ে যে হয়তো ওই তথ্যগুলো চেঞ্জ হয়ে গেছে, তখন তো বলবেন ভাই এটা কি বললেন, এটা তো এরকম না। তো এই জিনিসগুলো একটু ভেরিফাই করবেন কোন সময় এটা পোস্ট করা হয়েছে বা আপনি দেখতেছেন। তো ভিডিও আর বড় করবো না, আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। সো ভালো থাকেন। আর যেটা বললাম, ইউরোপের অন্য দেশে যে প্ল্যান আছে ওইরকম আপনারা যদি কেউ দেখা করতে চান বা ইনফরমেশন দিতে চান তো মোস্ট welcome, জানাবেন, ওই হিসাবে প্ল্যান করব। তো দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ভালো থাকেন সবাই।